তো ফাইনালি আজ আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। আজ যাব চিড়িয়াখানায় ঘুরতে। তো দিদি, আমার বর, ছেলে, দুই ছেলে, দিদির মেয়ে সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করছি তোমাদের কাছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো চলো পুরো ভিডিওটা দেখা যাক। তো ফাইনালি চিড়িয়াখানায় আমরা এসে গেছি, চিড়িয়াখানার কাছে নেমে পড়েছি। তো দেখো আমরা এদিকে দাঁড়িয়ে রয়েছি। তো এবার গাড়ি পার হয়ে ওপারে যাব। তো চলে এসেছি চিড়িয়াখানায়। খুব লাইন পড়েছে, প্রচণ্ড হারে লাইন। আমরা যেদিনকে গিয়েছিলাম খুব লাইন পড়েছে, লাইনে সব দাঁড়িয়ে।
রোদ্দুর হলে চলে এদিকে যাই, রোদ্দুর হলে ওরা বেড়ায়। ও বাবা, ওইটা খুবই বড় হাঁ করবে।
যাচ্ছি, চল এবার এবার এবার।
কি দেখলি? আরে দাদার কাছে যা, দাদার কাছে যা। দেখ দেখ দেখ,
হরিণের শিঙের একটা করে
চলো অন্য কিছু দেখি।
এই ছাগল না, এটা কি তার নাম জানি না। এটা কি যাচ্ছি, চল।
লেখা থাকে, বোর্ড গুলো তো নেই, দেখতে পাচ্ছি না। হ্যাঁ ওই ওই তো বোর্ড, জিরাফ আছে, ওই দেখ ঘাস খাবে, দেখ পাতা খাবে, দেখ গাছে, দেখ পাতা খাবে, ওই দেখ। চলো
আয় আয় আয়, অরেঞ্জ বাবু দাঁড়া একটু। এই এই এ যাওয়ার জন্য পাগল বাবা।
ছোট ছোট না, দিয়ে দিয়েছে। ওই নামছে গোবর নামছে, দেখ
উকুন দেখছে রে, উকুন দেখ।
উকুন দেখছে। কর এবার, কর এবার, কর এবার কর। এই দেখ, ওই দেখ কি সুন্দর যাচ্ছে, এবার পড়ে গেছিল।
আছে
ওই তো শুয়ে আছে।
ওই তো ঘুমাচ্ছে। ওই দেখ এদিকে আসছে দেখ,
ওইটা বড়
গাছ খেয়ে নিচ্ছে। আর এপারে এপারে করে করে সব গাছ খেয়ে নিচ্ছে।
ওখানে আরো বড় আছে,
ওখানে আরো আছে।
হ্যাঁ
কিচ্ছু খেতে দেয়নি দেখ, গাছ গাছ
বল।
ভালো মন্দিরা।
চলো।
দেখতে পাচ্ছে, ওকে কোলে নাও না, দেখতে পাবে তো পাখি।
ওই তো
দেখেছো হাতি, দেখেছো? ওই দেখ কি বলছে শুনছে, দেখেছিস? ওই দেখ লোকটার কথা শুনছে, দেখেছিস? এইটা
হেঁটে হেঁটে এপারে আসছে। এটা বয়স হয়ে গেছে বুঝলি?
ওই দেখো কি করছে দেখ, ওই দেখ কি করছে দেখ, ওই দেখ বসছে বসছে বসছে,
বসছে, ও বসবে, বসতে পারছে না দেখ, বয়স হয়ে গেছে মনে হয় বুঝলি, বসতেই পারছে না ও,
বসতে পারছে না। ওই আবার উঠে
বসতে পারলো না, উঠে গেল।
এদিক দিয়ে তোলো, এদিক দিয়ে পরিষ্কার হবে।
তো আমাদের ঘোরা প্রায় শেষ হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো। তো দেখো বেরোনোর সময় প্রচণ্ড ভিড় হয়েছে, মানুষের ভিড়, কিন্তু আমরা অনেক আগে থেকেই বেরিয়ে পড়েছি, কারণ সন্ধে হয়ে এসেছিলো প্রায়। তো আমরা বিকেল বিকেল নাগাদ বেরিয়ে পড়েছি। তবু কি ভিড় গেটের সামনে দেখতে পাচ্ছ। তো আমাদের চিড়িয়াখানা ঘোরা হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওয় কমেন্ট করবে অবশ্যই। তো তোমাদের যদি ভালো লাগে তো কমেন্ট শেয়ার লাইক করে দিও। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, বাই বাই।